বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে সুযোগ হলো প্যারিস গ্র্যান্ড মসজিদে যে নামাজ পড়ার। আমিও আমার স্ত্রী। এক চমৎকার অভিজ্ঞতা। প্যারিস গ্র্যান্ড মসজিদ একশো বছরেরও বেশি পুরনো ঐতিহ্য বহন করে। এর নির্মাণকাল উনিশশো বাইশ সাল থেকে উনিশশো ছাব্বিশ সাল। এর রয়েছে এক অসাধারণ ইতিহাস। প্রথম বিশ্বযুদ্ধে ফ্রান্সের পক্ষে লড়াইয়ে প্রায় এক লক্ষ মুসলিম শহীদ হন। এই মুসলিম যোদ্ধাদের স্মরণে ও সম্মানে ফ্রান্স সরকারের সহযোগিতায় এই মসজিদ নির্মাণ করা হয়। সেই সময় প্যারিসের প্রাণকেন্দ্রে নির্মিত হয় এই সুন্দর মসজিদ। প্যারিস মিউনিসিপ্যালিটি মসজিদের সমস্ত জমি দান করে। এই মসজিদের রয়েছে আরও এক মানবিক ইতিহাস। মানবতার সেবায় ধর্ম বর্ণ নির্বিশেষে এই মসজিদ সৃষ্টি করেছে এক অনন্য উদাহরণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রায় এক হাজার থেকে ষোলোশো বেশি ইহুদিদের আশ্রয় দেয়া হয় এই মসজিদের বেসমেন্টে। জার্মান নাৎসি বাহিনীর হাত থেকে পালিয়ে বাঁচা এই মানুষগুলোর বাঁচার অধিকার রক্ষায় এগিয়ে আসে মসজিদের ইমাম এবং কর্তৃপক্ষ। তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয় অতি গোপনে। অনেককেই, প্রায় বেশিরভাগ আশ্রয় গ্রহণ করা নারী পুরুষকে দেয়া হয় মুসলিম নাম এবং পরিচয়পত্র। তারা সেই মুসলিম নাম নিয়ে গোপনে এবং প্রকাশ্যে তাদের জীবনযাপন করে। তারা সবাই প্রাণে বেঁচে যায়। এভাবেই প্যারিস গ্র্যান্ড মসজিদ সৃষ্টি করে মানবতার এক বিরল দৃষ্টান্ত। মুরিশ স্টাইল স্থাপত্যে নির্মিত এই মসজিদ নির্মাণ শৈলীতে অসাধারণ এবং অনন্য। এর দেয়ালের কারুকাজ, পিলার, সিলিং, মিনার যেন শিল্পের তুলিতে অনন্য হয়ে উঠেছে। এর অভ্যন্তরে রয়েছে আর্ট গ্যালারি, যেখানে অসংখ্য পেন্টিং শোভা পাচ্ছে। আরও আছে সমৃদ্ধশালী লাইব্রেরি, কোর্টইয়ার্ড। মসজিদের আঙিনা জুড়ে রয়েছে অপূর্ব এক বাগান। বাগানের ল্যান্ডস্কেপিং, ফুলের সমারোহ প্যারিসবাসীদের মন কেড়ে নেয়। অনেকেই ছুটির দিনে সময় কাটাতে আসেন এইখানে, যার মধ্যে স্থানীয় অন্য ধর্মের বহু মানুষও আসেন পরিবার সহ। প্যারিস গ্র্যান্ড মসজিদ শহরের সবচেয়ে পুরনো এবং বৃহত্তম মসজিদ। এই মসজিদ মুসলিমদের প্রধান প্রার্থনা ও সাংস্কৃতিক মিলনমেলার প্রাণকেন্দ্র।